সপ্তাহের প্রথম দিন অচল অবস্থা হুগলি চুঁচুড়া পৌরসভা। সোমবার সকালে গেটে তালা লাগিয়ে কর্মবিরতিতে বসেন পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, দৈনিক মজুরি একশো টাকা, বৃদ্ধ এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে কর্মীদের চাকরি চলে গেলে পাঁচ লক্ষ টাকা এককালীন অনুদান দিতে হবে। এর আগে শনিবার পৌরসভা বোর্ড মিটিং চলাকালীন এই দাবিগুলি নিয়ে উত্তেজনা তৈরি হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। শ্রমিকদের শ্রমিকরা জানিয়েছেন যে তাদের দাবি না মানা হলে আন্দোলনে নামবে। মিটিংয়ে কোনো আশ্বাস না মেলায় আজ সকাল থেকে গেটে তালা বন্ধ করে কর্মবিরতির ডাক দেয় শ্রমিকরা। শ্রমিকদের স্পষ্ট বক্তব্য, আমাদের দাবিগুলি না মানা হলে এবং কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত জানানো জানানো পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। পরে অবশ্য পৌরপ্রধান অমিত রায় এসে শ্রমিকদের সঙ্গে বাক বিতণ্ডা শুরু হয়। ধমক দিয়ে গেটের তালা খুলে দেওয়া হয়। কিছুক্ষণ পরেই উপপৌরপ্রধান পার্থ সাহা, সিআইসি স্বাস্থ্য জয়দেব অধিকারী উপস্থিত হন। পৌরসভায় ঘরে শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়। সেখানে ঠিক হয় পনেরো দিনের মধ্যে বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ বোর্ড মিটিং হবে। ততদিন পর্যন্ত অপেক্ষায় সায় দেয় শ্রমিকরা। তারপরেই পৌরসভার কাজ শুরু হয়।
আমরা তো আলোচনার মধ্যে দিয়ে আমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি।
গত একত্রিশ তারিখ যে বোর্ড মিটিং ছিল, সেই বোর্ড মিটিং হলে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে চেয়ারম্যানের কাছে দাবি সনদ পেশ করি।
আমরা তো গত মাসে প্রথম দিকে আমাদের চেয়ারম্যানের কাছে গেছিলাম আন্দোলন ঘেরাও কর্মসূচি, সেখানে সিআইসি স্বাস্থ্য দপ্তর তার নিয়ে তার সামনে দাঁড়িয়ে ইও এবং এফও তাদের নিয়ে এসে আমাদের চেয়ারম্যান চিকিৎসাকে বই নিয়ে আমাদের বিষয় নিয়ে আলোচনা করা হবে।
উনি আমাদেরকে বলেন যে তোমরা নিচে অপেক্ষা করো, আমরা আলোচনা করে কি সিদ্ধান্ত হলো তোমাদেরকে জানিয়ে দেব। কিন্তু দুপুর গড়িয়ে গেল, বিকেল বেলায় আমরা খবর পাই ওনারই খুব বিশ্বস্ত একজন লোকের কাছ থেকে, যিনি উনি আমাদের সঙ্গে কোনো কথা বল না বলে অফিসের পেছনে দরজা দিয়ে অফিস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন।
আমরা তো বারবার বলেছিলাম আমাদের পৌরসভার এক নম্বর নাগরিক চেয়ারম্যান হন, সে এক নম্বর নাগরিক আমাদের পৌরসভার চেয়ারে বসে আমাদের যে কথা দিয়েছেন সেই কথা অনুযায়ী একত্রিশ তারিখ তিনি আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবেন।
তখন আমরা গিয়ে ওনাকে প্রশ্ন করি, স্যার আপনি আমাদেরকে বসতে বলে কেন চলে যাচ্ছেন, কি হলো বিষয়টা আমাদেরকে জানান। উনি আমাদেরকে কোনো সহজ উত্তর দেন না এবং উনি একরকম ভাবে আমাদের এই অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের যে আমাদের স্বীকৃতি আমরা মনে করছি, সেই স্বীকৃতিটুকুনি উনি দিতে চাইছেন না, অস্বীকার করতে চাইছেন এরা অস্থায়ী পৌর মজদুর কর্মচারী।
এটা পজিটিভ হোক নেগেটিভ হোক বা আমাদের পক্ষে না যায়, একটা আলোচনা হবে, তিরিশ জন কাউন্সিলর নিয়ে আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবে, সেটা কথা দিয়েছিলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান সিআইসি স্বাস্থ্য দপ্তরের সামনে, এবং সিআইসি স্বাস্থ্য দপ্তর তিনিও কথা দিয়েছিলেন যে আমি অন্তত
তার জন্যই সেই ক্ষোভে আমরা আন্দোলন করছি। আজকে মূলত আমরা এই পৌরসভায়, তারপরেও আমরা বলেছি প্রশাসনকে যে আপনারা আলোচনা করতে চাইলে আমরা আলোচনা করতে রাজি, কিন্তু আমাদেরকে মিনিমাম যে সম্মান, সেই সম্মানটুকু আমাদেরকে দিতে হবে।
প্রত্যেকের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, ব্যক্তিগত সম্পর্ক। আমরা ভাইস চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছিলাম, চেয়ারম্যান সেদিনকে উপস্থিত ছিলেন না, ভাইস চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেছিলাম।
এবং বাকি যে আমাদের দাবি দাওয়া আছে, মজুরি বৃদ্ধি, পঁয়ষট্টি বছরের লোককে বসাতে গেলে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদান সহ আট দফা দাবি, সেই দাবি দাওয়া নিয়ে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান যাতে হয় তার জন্য আমরা এখনো আপনাদের মাধ্যমেও প্রস্তাব দিচ্ছি চেয়ারম্যানকে, আপনি অফিসে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, সমস্যা মিটে যাবে।
পঁয়ষট্টি বছরের চাকরি বলছে কর্মচারী, সে তার জীবনের পুরো সময়টা পৌরসভাকে দিল, তিরিশ পঁয়ত্রিশ বছর সে পৌরসভায় কাজ করলো, আজকে তাকে হঠাৎ একটা নোটিশ আপনি বললেন যে বাড়ির লোক তোমাকে কিছু দেবো না, তাহলে তাকে হত্যা করার সাহস সিদ্ধান্তটা আপনার এই সিদ্ধান্তটা কি করে আমার সঙ্গে আপনারা সম্মান করেন, সম্মানজনক কথা বলেছি, পুলিশ প্রশাসনের কাঠামোগত কথা বলেছি।
আর যদি না আসেন তাহলে এইভাবেই এই লড়াই, এই সংগ্রাম চলবে।
তাহলে তিরিশ তারিখ কি
আমরা কোনো পৌরসভার গেট বন্ধ করিনি। পৌরসভার যে গেটটা খোলে সেও অস্থায়ী কর্মচারী, সেও তো কাজে যোগদান করেনি, তাই গেট খুলতে পারছে না। হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত দপ্তর বাইরে কনজারভেন্সি, গার্ড, ড্রাইভার যা যা আছে সব জায়গায় অস্থায়ী পৌর কর্মচারীদের দ্বারা চলে।
আমরা মনে করি আমাদের শ্রমিক অধিকার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে নিজেদের দাবিগুলো পেশ করার যে অধিকার, সেই অধিকারটাকে কেড়ে নেওয়ার কথা ভেবেছেন চেয়ারম্যান।
আজকে তো অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের আমাদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি চলছে, তারা কাজ করছে না, তাই গেট খোলারও লোক নেই।
আমরা এটা মেনে নেব না।
শুধু কি জরুরি পরিষেবাগুলো কাজ করছে?
আপনাকে আগে অধিকার দিতে হবে, মর্যাদা দিতে হবে।
শুধুমাত্র জরুরি পরিষেবা, পাম্প, লাইট, অ্যাম্বুলেন্স, সববাহী গাড়ি, এই সমস্ত যে জরুরি পরিষেবা জায়গাগুলো আছে এগুলো খোলা থাকবে।
আগে আপনাকে স্বীকার করতে হবে, হ্যাঁ এরা হুগলি পৌরসভার শ্রমিক, দাবি পেশ করার অধিকার এদের রয়েছে এবং আমাদের দায়বদ্ধতা রয়েছে এদেরকে দু মাস দু মাস আলোচনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয়, সেটা আলাদা বিষয়।
আমরা দেখব আমাদের সঙ্গে যদি এরপর আলোচনায় না বসে তাহলে আগামী দিনে সেগুলো কি চালু থাকবে কি থাকবে না, এই বিষয়ে আমাদের পরবর্তী সময় বসে আবার সিদ্ধান্ত নিতে হবে।
আন্দোলনের উপরে তারা সেটা আলাদা বিষয়।
আপনার নামটা বলুন।
সৌরভ গাঙ্গুলি।
আমরা মনে করি শ্রমিক শ্রেণীর।